বন্ধু, চামেলি আবার সব জায়গায় খুঁজছি, কোথাও পাইলাম না। আমরা মনে হয় দালালের খপ্পরে পড়ে গেছি রে বন্ধু। হ্যালো চামেলি আপা,
তোর ফার্স্ট মিশন তো সাকসেসফুল, এখন নতুন মুরগি ধর। আর এরকম কাছের ভাই ব্রাদার বন্ধু বান্ধব নিয়ে আসবি যারা তোকে অন্ধের মতো বিশ্বাস করে।
আপনি পাশে থাকলে সবই সম্ভব। তাই পরের বার কমিশনটা একটু বাড়ায় দেওয়া লাগবে।